ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি ঘরের আঙ্গিনায় বিক্ষিপ্ত অবস্থায় যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমি অধম গিয়াস উদ্দিন আত তাহেরি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলছি, আল্লাহ এবং তার প্রিয় হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে মনিয়ন্দ পূর্বপাড়া কবরবাসীর স্মরণে, মনিয়ন্দ উত্তরপাড়া কবরবাসীর স্মরণে নবম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে চলে আসুন। এই মুহূর্তে আমরা যারা বসে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটু একটু কমাই দেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم مولانا محمد وعلى آل سيدنا. বাড়ি বাড়ি কররে মন, এই বাড়ি তো আসল না, আসল বাড়ি কবরস্থান, শুয়া একবার ভাবনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি কুতুবুল এরশাদ আল্লামা আব্দুল খালেক শাহ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি পীরজাদা আলহাজ আশিক হুসাইন সাহেব ছতুরা দরবার শরীফ, সহ সভাপতি যিনি বিগত দিনেও অনেক বছর সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ তিতন মিয়া সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া সাহেব, প্রধান অতিথি আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আখাউড়া পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, আমার অত্যন্ত পরম প্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব তাকজিল খলিফা কাজল ভাই, বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম সাহেব, জনাব তাজু মিয়া মেম্বার সাহেব, জনাব মোহাম্মদ কাউসার সাহেব, কবির মিয়া সাহেব, আক্তার হোসেন ভুইয়া সাহেব, আবু সাইদ খান সাহেব, দীর্ঘক্ষণ পর্যন্ত যিনি আপনাদের সামনে আলোচনা করেছেন, যিনি আপনাদের এই এলাকায় মোগরা উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে তিনি খেদ মাওলানা হিসেবে দায়িত্বরত আছেন, সারা দেশ জুড়ে যিনি সমাদৃত বিদগ্ধ একজন আলেম হিসাবে যিনি আলোচনা করে খ্যাতি অর্জন করে এখনো পর্যন্ত তিনি মানুষের হৃদয়ে জেগে আছেন, আমার মামা আল্লামা হারুন রশিদ আহমদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মাওলানা হাফেজ মঈনুদ্দিন খান সাহেব, হাফেজ কারি সারওয়ার আলম সালিহি বিন নুরি সাহেব, মাহফিল পরিচালনার স্নেহাস্পদ মাওলানা নিয়াজ মাহমুদ সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দিনের বেলায় খোলা আকাশের নিচে এইরকম নতুন নতুন কিছু ঘটনা ঘটতেছে বাংলাদেশে, এগুলো আগে এত ছিল না। আমি এবার না করলেও তো আশি নব্বইটা মাহফিল দিনেই করছি, এই খোলা আকাশের নিচেই আয়োজন হয়।
এগুলো দেখে করে
তো এইভাবে আমরা যে করছি দেখেন, এটা কিন্তু একটা ভালো ভালো না?
আপনি ভুলে চলে।
দিনের প্রোগ্রামগুলো এভাবে করলে ভালো, কারণ একটা প্যান্ডেল করতে গেলে তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়, হয় না? এই জিনিসটা যেমন সেভ হয়, আর আল্লাহ যেহেতু আমাকে চতুর্গুণ সুযোগ আপনাদের হৃদয়ে দিয়েছে, নাম শুনলে দৌড়ায় আর খাউন্টন ফালায় আয়েশা করেন, এটা কিন্তু গড গিফট, আল্লাহ পাকের অশেষ দয়া, ঠিক কিনা?
তো এই দয়ার সাগরের ভিতরে আমরা যে ঝাঁপ দিয়েছি, সেই জন্য শুকরিয়া দান করুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তার আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, আমি গত রাত্রে মাহফিল করেছি টানমান্দাই, দিনের বেলা আবার মনিয়ন্দে, কয়েকদিন আগে দিনের বেলা মনিয়ন্দ মাহফিল করে গেলাম। তা আপনাদের এলাকায় আমি তাহিরিকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই। তাহেরি আপনাদের সন্তান। সারা বাংলাদেশের ঘুরে ঘুরে যেখানে আলোচনা করি সেখানে আমার ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গর্ববোধ করি, কারণ ব্রাহ্মণবাড়িয়া একটি ঐতিহ্যবাহী জেলা। বাংলাদেশের তিন ভাগের এক ভাগ আমরা নিয়ন্ত্রণ করি। কথা বলেন ঠিক না বেঠিক? এটা কিভাবে করি? গ্যাস আমাদের, সার আমাদের, স্থলবন্দর এদিকে আমাদের, বিদ্যুৎ আমাদের। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলো সত্য, এগুলো অনেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায় না। আমি বলে গেছিলাম ওই দিন কসবা, আমরা যেন একজন হেট্টিক আইনমন্ত্রী দেখতে পারি। হেট্টিক ওই শ্রেণীর বাজার আমরা বোয়ান বাইরে কিন্তু মারহাবা জোরে কন। এটা ইতিহাসের একটা অংশ হয়ে থাকবে বাংলাদেশে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদের আইনমন্ত্রী মহোদয়কে ন্যাক হায়াত দান করে, আমিন কন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদরে, ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে এই প্রথম আমরা মন্ত্রিত্ব পেয়েছি। চারবার নির্বাচিত উন্নয়নের রূপকার প্রগতিশীল ব্যক্তির আবু ওবায়দুল মুক্তাদির চৌধুরী মহোদয়, তিনি গৃহায়ন ও গণপূর্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। জোরে কন্যা মারহাবা। গণপূর্ত মানে বুঝেন তো আপনারা? গণমানি জনগণ, পূর্ত মানে কাজ, জনগণের উন্নয়নের কাজ, রাষ্ট্রীয় কাজ, স্থাপনার কাজ, এইগুলো যে মন্ত্রণালয়ের নেতৃত্বে, মন্ত্রণালয়ের তদারকিতে কাজটি সম্পূর্ণ হবে, সেটা হলো গৃহায়ন ও গণপূর্তি মন্ত্রণালয়। বুঝাতে পেরেছি?
ভাইয়ের আমার, তো সবকিছু মিলে রাষ্ট্র এবং ধর্ম খুব গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক কিনা বলেন? রাষ্ট্র এবং ধর্ম খুব গুরুত্বপূর্ণ জিনিস। রাষ্ট্রের সৌন্দর্য বজায় রাখতে হবে, ধর্মের সৌন্দর্য বজায় রাখতে হবে, ঠিক কিনা? ইসলামটা শান্তির ধর্ম। রাষ্ট্র তখনই সুন্দর হবে, ঘর তখনই সুন্দর হবে, ব্যক্তি জীবন তখনই সুন্দর হবে যদি